আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে হাজির হয়ে গেলাম নতুন আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটা কিন্তু সচরাচর আমরা সবাই বাইরের মামাদের কাছ থেকে কিনে খেয়ে থাকি। অনেকে হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কি। আমি একদম ঝাল ঝাল করে পেয়ারা মাখার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা পারেন তারা তো পারেনই না, আর যারা না পারেন তাদের জন্যই মূলত শেয়ার করা। তো আমি পেয়ারার খোসাটা ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। তবে কেউ চাইলে কিন্তু খোসাসহ এটাকে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি একটু কম দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণ দেওয়ার কারণেই কিন্তু আমি নর্মাল লবণটা কম দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন, কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুন্দি। এখানে আমি কাসুন্দি দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ। একটু বেশি পরিমাণে আমি কাসুন্দি দিয়েছি, তাহলে খেতে ভীষণ মজা লাগে। তো দিয়ে দেওয়ার পরে সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নেওয়ার পরে এই যে আমরা সবাই কিন্তু খেয়ে নিচ্ছিলাম। এটা ভীষণ মজার হয়েছিল, সেই সাথে অনেকটা বেশি পরিমাণ ঝাল হয়েছিল। এভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। এখন যেহেতু বাইরে যাওয়ার সুযোগ নাই তেমন একটা, তো যখন ছাত্র মিছিল চলছিল, মানে আন্দোলন চলছিল, সেই সময় আমি আসলে রেসিপিটা করেছিলাম আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।